সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এখন এই তরুণীর ছবি ভাইরাল। সেনাবাহিনীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে সম্প্রতি তুমুল আলোচনার জন্ম দিয়েছেন Farjana shity নামে এই তরুণী। যারা অনেকেই জানেন না তাদের জানিয়ে রাখি, আন্দোলনে অগ্নিকন্যা হিসেবে পরিচিতি পাওয়া সেই তরুণী এখন ভিলেনের ভূমিকায়। গণমাধ্যমের তথ্য অনুযায়ী ফেসবুক প্রোফাইল থেকে জানা গেছে, ফারজানা সিঁথির বাড়ি হচ্ছে যশোরে। তিনি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা the hunger প্রজেক্টের বাংলাদেশের বরগুনা সদরে সাধারণ সম্পাদক। ফেসবুক প্রোফাইল থেকে তার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানা যায়নি বলেও সেখানে বলা হচ্ছে। তবে তিনি নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিলেও জানা যায় তিনি Government College of Applied Human সায়েন্সের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী। ইন্টারনেটে ছড়িয়ে পড়া তথ্য ফারজানা সিঁথিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে প্রচার করা হলেও একশো আটান্ন সদস্যের বিশিষ্ট সমন্বয়কের তালিকায় তার নাম পাওয়া যায়নি। তার ব্যক্তিগত জীবন নিয়েও এরই মধ্যে শুরু হয়ে গেছে আলোচনা সমালোচনা। ফারজানা সিঁথির পোশাক, চলাফেরা ও জীবনযাপন নিয়েও করা হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। বিভিন্ন সময়ে ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে। বিভিন্ন নির্মাতা ও ফটোগ্রাফি হাউসের বিভিন্ন ফটোশুট ও ভিডিওগ্রাফিতে অংশ নিতে দেখা গেছে ফারজানা সিঁথিকে। সেনা কর্মকর্তার সঙ্গে উগ্র আচরণের ভিডিও রীতিমতো ট্রোল ও মিম মেটেরিয়ালে পরিণত হয়েছে। ফারজানা সিঁথির এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণের সমালোচনা করতে দেখা যায় নেটিজেনদের। যদিও সেনা কর্মকর্তার সঙ্গে অশোভন আচরণের জন্য ক্ষমাও চেয়েছেন ভিডিও বার্তা দিয়ে ফারজানা shity. তিনি সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন, এরকম ব্যবহার কোনোভাবেই করা উচিত হয়নি বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশের আর্মির কাছে দুঃখ প্রকাশ করেন।